অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশ বাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। দাম্পত্য ব্রহ্মচর্য। শ্রী শ্রী babamoni শ্রীযুক্ত ধীরেন্দ্রের গৃহে একটু পদধূলি দিয়াই শ্রীযুক্ত গোবিন্দচন্দ্র দাসের বাড়িতে নৌকাযোগে আসিলেন। দেখিলেন শ্রী সুরেন্দ্রচন্দ্র ভৌমিক ও তাহার স্ত্রী মনোরমা বসিয়া আছেন সারাদিন নিরম্বু উপবাসে। তাহাদের গৃহে যাইতেই হইবে। শ্রীযুক্ত সুরেন্দ্রর গৃহে পৌঁছিয়া শ্রী শ্রী babamoni জিজ্ঞাসা করিলেন, ব্যাপার কি? উভয়ে করজোড়ে প্রণতি করিয়া বলিলেন, আমরা দীর্ঘকালের জন্য সংযমব্রত গ্রহণ করতে চাই, এই জন্যেই সারাদিন নিরম্বু উপবাস করে আপনার প্রতীক্ষায় বসে আছি। শ্রী শ্রী babamoni আগ্রহী এই দম্পতিকে 3 বৎসরের জন্য ব্রহ্মচর্য ব্রত দান করিলেন এবং বলিলেন, একদা তোমাদের এই ব্রহ্মচর্য ব্রত গ্রহণের কথা লোকে নিশ্চয়ই জানবে। বাইরে তোমরা নগণ্য হলেও ভিতরে তোমরা নিষ্পাপ, নিষ্কলঙ্ক, মাধুর্যময় পবিত্র জীবনযাপন করে দেশের মানসিক আবহাওয়ার পরিবর্তন সাধন করতে থাকো। দেশের অন্য হাজার রকমের উপকার করার চেয়েও ব্রহ্মচর্যের অনুকূল আবহাওয়ার সৃষ্টির কাজে আত্মনিয়োগ অধিকতর প্রশংসনীয় কাজ। তোমরা তোমাদের ব্রহ্মচর্য সাধনার কথা বাইরে একেবারেই গোপন রাখবে। পূর্বেও তোমাদের এ বিষয়ে উপদেশ দিয়েছি, প্রেরণা জুগিয়েছি। আমার রহিমপুর আশ্রমে অবস্থানকালে তোমরা দুজন যে বারংবার আমার কাছে গিয়েছ এই দাম্পত্য ব্রহ্মচর্যের সিদ্ধি অর্জনের উপায় অন্বেষণে, তার প্রতিদিনকার কথা আমার মনে আছে। আমি তোমাদের নিয়ে গৌরব করতে নিশ্চয়ই পারি। দিকে দিকে দম্পতিরা ব্রহ্মচর্য পালনের উপযোগিতাকে উপলব্ধি করে তোমরা দলে দলে এগিয়ে যাও। তোমাদের মনের স্বচ্ছ চিন্তার তরঙ্গরাজি দেশে নবজীবনকে ডেকে আনবে। আকুবপুর, ত্রিপুরা, 18ই আশ্বিন, শনিবার, 1342, ইংরেজি 5ই অক্টোবর 1935।
গ্রামটায় আজ হুলস্থুল পড়িয়া গিয়াছে। নৌকায় নৌকায় কীর্তনিয়া দল হরিওম কীর্তন করিতে করিতে সমগ্র গ্রাম পরিভ্রমণ করিতেছেন। মাঝে মাঝে কোনো কোনো বাড়িতে নামিয়া কীর্তন দল বাড়ির আঙিনায় উদ্দণ্ড নৃত্যে বসুন্ধরা কাঁপাইয়া গাহিতেছেন হরি ওং হরি ওং হরি ওং হরি ওং। কুষ্ঠ রোগী ও হরিওম কীর্তন। একজন কুষ্ঠ রোগগ্রস্ত বিকৃতাঙ্গ ব্যক্তি কীর্তনের উন্মাদনাকে যেন তীব্র হইতে তীব্রতর করিতেছেন। যাকে তিনি দেখেন তাকেই হরিওং হরিওং বলিতে বলিতে আলিঙ্গন করিয়া জড়াইয়া ধরেন। দু একজনে খুবই সংকোচ বোধ করিতেছিলেন। শ্রী শ্রী babamoni বলিলেন, তোমরা সংকোচ করোগে, আমার সংকোচও নেই, ভয়ও নেই, ঘৃণাও নেই। হরিনাম প্রত্যেকটি মানুষকে শুদ্ধ করে, নিরোগ করে, ভয় পাওয়ার কিছু নেই। একজন প্রশ্ন করিলেন, যার শরীরে মারাত্মক সংক্রামক রোগ, তার নিজের কি এই বিষয়ে কিছু বিবেচনার নেই? শ্রী শ্রী babamoni বলিলেন, নিশ্চয়ই আছে এবং বিবেচনাটা তাঁরই করা উচিত। কিন্তু হারমোনিয়ামের অমৃত আমাদের সবাইকে এমনভাবে মাতোয়ারা করে রেখেছিল যে আমরা তার বিষয় ভাববার অবসর পাইনি। আমরা কেবল শুনেছি নাম আর নাম। হরিনাম শুনতে এমনভাবেই হয় যেন নাম ছাড়া কিছু নেই, কিছু ছিল না, কিছু থাকবে না। প্রশ্ন হইল, কুষ্ঠ রোগীটি এমনভাবে জনে জনে বুকে ধরে আলিঙ্গন কেন করছিল babamoni? শ্রী শ্রী babamoni বলিলেন, প্রাণের জ্বালায়। কে জানে কার বুকে কত ব্যথা, কার প্রাণে কত জ্বালা। সংসারে কোথাও জ্বালা মেটাবার স্থান না পেলে মানুষ ভক্তের বুকের স্পর্শ আর চরণ ছায়া কামনা করে। অনেকের বিশ্বাস তাতে জ্বালা কমে, ব্যথা দূর হয়। প্রগাঢ় যাদের বিশ্বাস তাদের সত্য সত্যই সব জ্বালা কমে আর দূর হয়। ব্যথায় ব্যথিত প্রাণ যদি আলিঙ্গন চায়, সে যদি কুষ্ঠরোগীও হয়, না দিয়ে কি করবে?
আলিঙ্গন। শ্রী শ্রী babamoni বলিলেন, আলিঙ্গন অতীব প্রগাঢ় আত্মীয়তা প্রকাশের একটা মুদ্রা বিশেষ। যখন মানুষ দুই থেকে আর সুখ পায় না, এক হতে চায়, তখন আলিঙ্গন মুদ্রাটি আপনা আপনি শরীর মধ্যে প্রকাশ পায়। স্বাভাবিকভাবে যা প্রকাশ পায় তা তো অত্যুত্তম, কিন্তু অস্বাভাবিকভাবেও তো এর প্রকাশ হতে পারে। হরিনাম করতে করতে একজন লম্পট কোনো পুরুষ বা নারীকে পাপ বুদ্ধিতে আলিঙ্গন করল, এটাও তো অসম্ভব নয়। শিবাজি আর আফজাল খাঁর আলিঙ্গন তো সত্যিকার আলিঙ্গন নয়, বরং চূড়ান্ত জিঘাংসা। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু যার মুখে হরিনাম শুনেছেন তাকেই আলিঙ্গন দিয়েছেন, কিন্তু হরিনাম শুনে স্ত্রীলোককে আলিঙ্গন করতে উদ্যত হলে তার প্রিয় পরিকর কি তাকে বাধা দিয়ে বলেননি, প্রভু এ কি কাজ করছ? শ্রী গৌরাঙ্গ নিজেকে সামলে নিলেন। কীর্তন করতে করতে পুরুষের পক্ষে স্ত্রীলোককে এবং স্ত্রীলোকের পক্ষে পুরুষকে আলিঙ্গন করা যদি একটি গুরুতর কারণে নিষিদ্ধ হয়ে থাকে, তবে গুরুতর সংক্রামক রোগগ্রস্ত ব্যক্তিকে হরিনাম কীর্তন উপলক্ষে আলিঙ্গন করতে বাধা দেওয়া দোষের হয় না। প্রথমোক্ত দিকের বাধা দান হচ্ছে মনের স্বাস্থ্যের দিকে তাকিয়ে, শেষোক্ত দিকের বাধা দান হচ্ছে দেহের স্বাস্থ্যের দিকে চেয়ে। আলিঙ্গন ব্যাপারটা প্রকৃত প্রস্তাবে প্রতীক হচ্ছে সর্বাঙ্গিক মিলনের। এই মিলন অনেক সময়ে মনের দিক দিয়ে সর্বাত্মক মিলনের সহায়তা করে বলেই আলিঙ্গন প্রচলিত এবং প্রশংসিত। কিন্তু যেখানে তার সম্ভাবনা না ঘটে, অন্যরূপ প্রতিক্রিয়ার অপসম্ভাবনা থাকে, সেখানে আলিঙ্গন নিষিদ্ধ হওয়া উচিত। তবে কেবল বাইরে থেকে কে কার মনের খবর নেবে, যার যার মনের খবরদারি নিজেরই রাখা ভালো। সমবেত উপাসনার প্রভাব ও মহিমা। অদ্য আকবপুরে একটি অনাড়ম্বর সমবেত উপাসনা হইল। শ্রী শ্রী babamoni বলিলেন, সমবেত উপাসনার দিনে অন্যান্য আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান না রাখাই ভালো, কারণ আজ তোমরা ঠিক বুঝতে না পারলেও একদা স্পষ্টই অনুভব করবে যে বসে বসে কীর্তন করারই এক ফল, পরিক্রমা করে কীর্তনেরই আবার আর এক ফল।
একমাত্র নামাশ্রয় করে কীর্তন করার এক ফল, ঈশ্বরের মহিমা সূচক বা লীলা প্রকাশক নানা বাক্যবিন্যাস করে কীর্তনেরই আর এক ফল। প্রত্যহ নিয়মিত একই সময়ে সুনির্দিষ্ট সময়ে কীর্তন করার এক ফল, অনির্দিষ্টভাবে বা অবিরাম সুদীর্ঘকাল কীর্তন করার আর এক ফল। কীর্তনের সঙ্গে ভক্তিভাবমূলক সঙ্গীত সংমিশ্রিত করে কীর্তন করারই এক ফল, কীর্তনের সহিত অন্য কোনো কিছুর মিশ্রণ না ঘটিয়ে শুদ্ধ নাম কীর্তনেরই এক ফল। কীর্তনেরই এক ফল, স্বাধ্যায়ের এক ফল, প্রত্যেকটি কাজের মধ্যে অসামান্য নিষ্ঠারই এক ফল, আবার কাজের মধ্যে সামান্য কিছু রকমারি করে করারই আর এক ফল। সমবেত উপাসনার ফল তেমন একেবারে আলাদা। তাকে তোমরা গান আর কীর্তন, ভাষণ আর উপদেশ দান, সভা সমিতির অধিবেশন বা কার্য বিবরণী পাঠের সহিত একত্র করে তালগোল পাকিয়ে ফেলো না। তাহলেই একদিন তোমরা সমবেত উপাসনার বহুদূর প্রসারিণী অপার শক্তির ও অনির্বচনীয় প্রভাবের প্রত্যক্ষ পরিচয় নিজ নিজ জীবৎকালেই দেখে যেতে পারবে। সমবেত উপাসনা মুখের ফুৎকারে নিভে যেতে বা ঝড়ের তাণ্ডবে লোপ পেয়ে যেতে আসেনি, এই কথাটি অন্তরে অন্তরে বিশ্বাস করো। অপরাহ্ন 3 ঘটিকায় স্থানীয় বিদ্যালয়ের হলে মহিলাদের একটি সভা হইল। শ্রী শ্রী babamoni বলিলেন, আজ মহাঅষ্টমীর দিন। সারা দেশে ঘরে ঘরে পরমেশ্বরকে জগজ্জননী দুর্গা বলে করা হচ্ছে পূজা। আজ আমি তোমাদের প্রত্যেকের মধ্যে আমার ভয়হারিণী অভয়দায়িনী জগজ্জননী দশভুজাকে প্রত্যক্ষ করে তোমাদের পূজা করছি আমার ভাষণ পুষ্পাঞ্জলিতে। তোমরাই ভারতবর্ষের অতীত প্রাচীন ঋষি উদাত্ত কণ্ঠে তোমাদের মা বলে ডেকেছেন। তোমরাই ভারতবর্ষের বর্তমান, তোমাদেরই গর্ভে জন্মগ্রহণ করে তোমাদের স্তন্যপীযূষ পান করে আমরা জগতে ঘুরে বেড়াচ্ছি মানুষকে সেবাদানের আশায়।
তোমরাই ভারতবর্ষের ভবিষ্যৎ, কেননা তোমরাই জন্ম দেবে এমন মানুষদের যারা আকৃতিতে মানুষ, প্রকৃতিতে দেবতা এবং প্রত্যয়ে মহত্তম আদর্শের পূজারী। তোমরা জগতে আছো বলেই আমরা দেশকে জননী বলে ভাবতে শিখেছি, বসুন্ধরাকে জগতের সকলের মাতা বলে পূজা করতে রুচিমান হয়েছি। প্রকৃত মায়ের মতো হয়ে তোমরা জগতের ভয় বিনাশ করো। তোমরা শুচি হও, শুদ্ধ হও, পবিত্র হও। কামের ক্রীড়নক না হয়ে তোমরা কামহারিণী মূর্তি ধারণ করে জগৎব্যাপী ভ্রান্ত প্রতীকদের তোমরা সত্যপথের প্রদর্শনের দায়িত্ব গ্রহণ করো। বক্তৃতা 1.5 ঘণ্টাকাল হইল। মিরপুর, ত্রিপুরা, 19শে আশ্বিন রবিবার 1342, ইংরেজি 6ই অক্টোবর 1935। সন্ধ্যা হইবার কিছু আগে শ্রী শ্রী babamoni Mirpur Nagesh ব্রহ্মচারীর পৈতৃক বাসভবনে আসিয়া পৌঁছিয়াছেন। আসিয়াই স্তূপীকৃত পত্রের উত্তর দিতে বসিলেন। হরি ওম।